বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমরা কত তার নিয়ামত খাই, এগুলো বলে শেষ করা যাবে না। আজকে দেখাবো সাবুদানা দিয়ে অন্য ধরনের ফল দিয়ে একটা শরবত, যেটা আমরা ইফতারে করব। ইফতারের স্পেশালিস্ট সাবুদানার শরবত। এটার জন্য লাগবে ইসবগুলোর ভুসি, আর এখানে আমি দুধটা জাল করে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে। এখানে নিয়েছে সাবুদানা, আর এই সাবুদানাটারে সিদ্ধ করব। আর এখানে নিয়েছি স্ট্রবেরি, পেঁপে, আঙ্গুর, আর নিয়েছি আনার, ব্লুবেরি। এটা হলো সুগার ফ্রি। আজ আমি জিরো ক্যালো দেব না, সম্পূর্ণ সুগার ফ্রি। এখানে আমি একটা পাতিলে বেশ কিছু পানি নিয়েছি, এটা গরম হচ্ছে, এর ভিতরে আমি সাবুদানাটা ঢেলে দেব। ঢেলে দিয়ে নাড়াচাড়া করতে হবে। প্রথমে চুলার জালটা হাই করে দেব, পরে যখন বলক আসা যাবে তখন জালটা কমিয়ে দেব, লোতে করে রাখবো। সাবুদানাটা দেখেন এখনও সাদা দেখা যাচ্ছে। যখন দেখবেন যে সাবুদানাটা এই পানির কালারের সাথে মিশে গেছে, তখন বুঝবেন যে সিদ্ধ হয়ে গেছে। দেখেন সাবুদানাটা পানির কালারের সাথে মিশে গেছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে পারফেক্ট। এখন সেকে, নেটের ভিতর সেকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব।
সাবুদানা সিদ্ধ করে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এখন ঠান্ডা হয়ে গেছে। দুধটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা মিক্স করব। এসবগুলোর ভুসি দিয়ে দিলাম। আমি ফ্রুটগুলা দিয়ে দেব, ফলগুলা। পেঁপে দিলাম, আঙ্গুর, স্ট্রবেরি। আপনাদের যার কাছে যে ফল থাকবে সেই ফলটাই বানাবেন। আমি এগুলা দিছি, আপনাদের যে দিতে হবে এমন কোনো কথা নাই। আনার, ব্লুবেরি, দেখেন কত সুন্দর লোভনীয় লাগছে। কলিজা ঠান্ডা করা শরবত। এটা করে আমি ফ্রিজে রাখবো, ইফতারের আগ দিয়ে বের করব। আপনারা করবেন আর একদিন করে 2-3 দিন খেতে পারবেন। বক্সে হয়ে গেল অতি সহজে প্রাণ ঠান্ডা করা ইফতারের সাবুদানা শরবত। অতি সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। যার কাছে যে ফল আছে সেই ফল দিয়ে বানাবেন, কোনো সমস্যা নাই। আমি যা দিয়েছি সেগুলো যে দিতে হবে এমন কোনো কথা নাই। তা এটা একটা, সত্যিই বলছি, এটা একটা কলিজা ঠান্ডা করা শরবত। এটা করে ফ্রিজে রাখবেন। এটা একটা হেলদি, কারণ এটার ভিতর ফ্রুট আছে, দুধ আছে।
সাবুদানা আছে, সবই স্বাস্থ্যের জন্য ভালো। সারাদিন রোজা রেখে রোজার এনার্জি জোগাড় করবে, শরীর তাজা করে চাঙ্গা করে দেবে। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।